Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদান বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। খাদান এখন কীরকম চলছে সেটাকে নিয়ে কথা বলবো। তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে। তো finally Khadaan box office collection, অনেকে বলছে এখন খাদান বক্স অফিস কত হলো কত হলো, এবং অনেকের একটা জানার ইচ্ছুক আছে যে কত হয়েছে এখন। কারণ দেবদা এখনও পর্যন্ত কোনো পার্সোনাল যে নেট কালেকশন, যে গ্রোস কালেকশন এখন আরেকটা যে পোস্ট করে জানিয়েছে যে কত হলো, সেটা কিন্তু দেবদা এখনও করেনি। কিন্তু ন্যাশনাল প্লিক্স কালেকশন অন্যান্য জায়গা থেকে যেগুলো সিনেমা হল, বড় বড় সিনেমা হলগুলো ন্যাশনাল প্লিক্স থেকে যেগুলো সিনেমা বক্স অফিস কালেকশন আসে সেগুলো তো অল্প দেখানো হয়েছে, কিন্তু টোটাল কত হয়েছে এখনও পর্যন্ত এই তিরিশ দিনের বক্স অফিস কালেকশন আমি একটা ধারণা করতে পারি। কারণ দেবদা কিছুদিন আগে একটা পোস্ট করেছিল পনেরো কোটি প্লাস এবং ষোলো কোটি প্লাসে, মানে সতেরো কোটি জায়গা ঢুকছে। কিন্তু সেই হিসাবে এখন যেহেতু থার্টি ডেজ, মানে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ থেকে আগের যে এরকম সিনেমাটা চলছিল এখন একটু জাম্প নিয়েছে, মানে ড্রপ নিয়েছে, কিন্তু সিনেমা হল এবং শো সেইভাবে ধরে রেখেছে। কিন্তু এখন আজকে যে সানডে, অন্যান্য জায়গাতে অনেক অলমোস্ট এবং ফুল এবং ফুল দেখাচ্ছে এই ধরনের, এবং কিছু কিছু জায়গায় হাউসফুল। তার মানে বুঝতে পারছি আজকের দিনটা খাদানময় যাচ্ছে, মানে পুরো সানডে দিনটা সেই দিনটা খাদানময় যাচ্ছে আজকে। কিন্তু এটা ধারণা করা যাচ্ছে যে এই সিনেমাটা আঠেরো কোটি প্লাস, মানে প্লাসে মানে আশি সত্তর পঁচাত্তর এই তিনটা জায়গায় কালেকশন হয়েছে, মানে আঠেরো কোটি ক্রস করে নিয়েছে, মানে প্লাসে চলে গেছে, প্লাস বেশি। এটা আমার ধারণা, আমার ওপেনিং দিয়ে তোমাদেরকে বলছি। কারণ দেবদের যে কটা জায়গায় হল ভিজিট করেছে সেই কটা জায়গাতে অলমোস্ট ফুল, হাউসফুল, মানে অলমোস্ট কি হাউসফুল, লোক আটানো যায় না এই ধরনের। মানে সাত আটটা সিনেমাতে হল মানে ভিজিট করলো, সেই কটা সিনেমাতে যদি হাউসফুল যায় তাহলে ধরে নাও এখন যেহেতু টিকিটের দাম কম, তার মানে এখন লোক কতটা কাতারে কাতারে লোক দেখতে যাচ্ছে। তো যাচ্ছে তো অবশ্যই, আমি সেটা দেখতে পাচ্ছি, হল ক্রেশ এবং পাবলিক ক্রেশও দেখতে পাচ্ছি। আমার ডবল মোবাইল থাকতে গেলে আমি তোমাদেরকে আমি স্ক্রিনশট করে দেখিয়ে দিতাম সেটা, তো সেটা তো দেখাতে পারছি না। আর তোমাদের এটা ধারণা মানে আমার যদি কোনো ভুল হয়ে থাকে যে যে আমার যে ধারণাটা যে বক্স অফিস কালেকশনটা আমি কম বলেছি, তো হতে পারে কম হতে পারে, কিন্তু আমি বেশি বলিনি যে বাড়ায় যে আমি কুড়ি কোটি টাকা বলবো। আঠেরো কোটি প্লাস মানে উনিশ কোটি টাকায় ঢুকছে সিনেমাটা, যেরকমই বলো, এখন যেহেতু টিকিটের দাম কম। আর এটা তোমাদেরকে বলে দিই যে গোলন্দাজ সিনেমাটাকে নিয়ে কথা বলে, গোলন্দাজ সিনেমাটা অনেকে দেখেছো কেউ দেখোনি, সেটা আমাকে কমেন্ট করে জানাও। কিন্তু গোলন্দাজ সিনেমাটা গতকালকে আমি ইউটিউবে ঘাটার সময় মানে সন্ধ্যাবেলা মোবাইলেটা দেখছিলাম, তখনই দেখি গোলন্দাজ সিনেমা এসভিএফ যেটা তাদের ইউটিউব পেজ থেকে অলরেডি তেলেগু ভার্সনে সেটাকে ডাবিং করা হয়েছে। আমি হিন্দি ভার্সনে দেখেছিলাম সেটা, হিন্দি ভার্সনে হল রেকর্ডিংটা দেখেছিলাম, অরিজিনালটা হলে গিয়ে আমি দেখতে পারিনি, তো ফাইনাল হল রেকর্ডিংটা দেখেছিলাম। কিন্তু গতকালকে আমি তেলেগু ভার্সনটা দেখলাম, দেবদার যে বডি ল্যাঙ্গুয়েজ, বডি যে দেবদার যে গোলন্দাজ সিনেমাতে বানিয়েছিল, যেভাবে একটু ভ্যাট টাইপের, একটু মানে বুকের খাঁচাগুলো একটু আলাদা, সেই ধরনের যে হিসেবে দেবদার যে হিসেবে তার মানে ভয়েস ম্যাচটা দরকার, সেই হিসেবে তেলে মানে এই তেলেগু যে ভার্সনটা যেটা ডাবিং করা হয়েছে খুব সুন্দর হয়েছে। তোমরা দেখলে বলতে পারে যে এই সিনেমাটা মনে হয় বাংলা সিনেমা না, এটা কোনো আমরা প্যান ইন্ডিয়া ধরনের সিনেমা দেখছি। প্যান ইন্ডিয়া বলতে কি কেউ বলতে পারবে না যে এটা বাঙালিয়ানা সিনেমা, কিন্তু এটাতে যে এত সুন্দর বাঙালিয়ানা ধরনটাকে ডাবিং করা হয়েছে এবং কলকাতা এবং আমাদের যেটা মানে কলকাতা স্পোর্টিং ক্লাব এবং বিভিন্ন জায়গার মানে যেভাবে শুটিংটা হচ্ছে বাংলার মধ্যে, বাংলার মধ্যেই বলা হয়েছে, কিন্তু সেটা তেলেগু ভার্সন দিয়ে খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তোমরা যে না দেখে দেখো প্লিজ এই গোলন্দাজ Telugu version তোমরা সার্চ করো ইউটিউবে, এবং অনেকে দেখে নিয়েছো গতকালকে এবং আজকেও সে সিনেমাটা আমি দেখলাম যে খুব ভালো লেগেছে। আর তোমাদের যদি না ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আরেকবার দেখো তেলেগু ভার্সনটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। পিছুর যে বিজিএমটা একটু বাড়ানো হয়েছে এই গোলন্দাজ সিনেমার যেটা তেলেগু ভার্সনটাতে, আমার খুব ভালো লেগেছে। আর আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আমি নতুনভাবে শিখছি এবং আমার এক্সপিরিয়েন্স কীরকম হচ্ছে আমি বলতে পারবো না, আমার রিয়াকশন কীরকম হচ্ছে সেটা আমি বলতে পারবো না। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। তো ভালো থাকবা।